পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় মুখোশ গ্রাম আমাদের প্রত্যেক পর্যটকের কাছে অতি জনপ্রিয় একটি নাম। পুরুলিয়া নাম মনে এলেই মুখোশ গ্রাম বা ছৌ নাচের কথা প্রথমেই মনে আসে। আজকে যাব পুরুলিয়ার একটি জনপ্রিয় দর্শনীয় স্থান বামনী জলপ্রপাত। যারা বাইক ড্রাইভ করতে পছন্দ করেন তাদের কাছে আপার লোয়ার ড্যাম বেশ পছন্দের হবে। আমিও বাইকেই আঁকাবাঁকা জঙ্গলে ঘেরা রাস্তা পেরিয়ে পৌঁছে গেলাম বামনী জলপ্রপাত। এটি অযোধ্যা পাহাড়েরই একটি অংশ। জলপ্রপাতটির মনোমুগ্ধকর দৃশ্য এবং স্বচ্ছ জল আমাদের সকলকে মুগ্ধ করবে। জলপ্রপাতটির সম্মুখে উপস্থিত হতে প্রথমেই যে চ্যালেঞ্জটির মুখোমুখি হতে হবে সেটি হলো প্রায় 400টি সিঁড়ি বেয়ে নামতে হবে এবং উপরে উঠে আসতে হবে। প্রথমেই বলে রাখি, যাদের শারীরিক সমস্যা রয়েছে তাদের আমি বলবো নিচে না নামাই শ্রেয়, কারণ নেমে গেলেও সেই 400টি সিঁড়ি ভেঙে উপরে উঠে আসতে বেশ কষ্টকর হবে বলেই আমার মনে হয়। প্রকৃতির এই অপরূপ প্রাণবন্ততা মনের সজীবতা ও আনন্দের ধারা বয়ে আনবে। বর্ষাকালে জলপ্রপাতটি প্রাণবন্ত হয়ে ওঠে। জলপ্রপাতটির চারিপাশে পাথর ও সবুজ গাছপালা, যেখানকার বাতাস সতেজ এবং আনন্দদায়ক। আর এমন প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য মনের সমস্ত অবসাদ দূর করতে সহযোগিতা করবে। জলের ধারার শব্দ ও পাখির ডাক, ঘন সবুজে ঘেরা এই জলপ্রপাতটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করছে। অযোধ্যা পাহাড়ের কেন্দ্রস্থলে অবস্থিত বামনী জলপ্রপাত অ্যাডভেঞ্চার সন্ধানীদের জন্য একটি লোভনীয় গন্তব্য, এতে কোনো সন্দেহ নেই। মনোরম জলপ্রপাতটি শান্ত পরিবেশ সৃষ্টি করে, যা বিশ্রামের জন্য উপযোগী।
জলপ্রপাতটির বিশেষ সৌন্দর্য হল নিচে থেকে যখন প্রকৃতির বিশুদ্ধতা উপভোগ করা হয়। কিছু কিছু পর্যটকদের মধ্যে প্রাকৃতিক পুলে ডুব দিতেও দেখা গেল। দর্শনার্থীদের কাছে এই জলপ্রপাত বিনা প্রবেশ মূল্যে সকাল 9:30 থেকে বিকেল 4টে অবধি প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করার সুযোগ থাকে।